আয়াতের তাফসীর শুনব। তো এই আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউনা লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। এখানে আল্লাহ বলছেন যে যখন এই মুশরিকদেরকে বলা হয় যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তার আনুগত্য করো, তার অনুসরণ করো, আর তারা জবাব দেয় কি, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, বরং আমরা আনুগত্য করব আমাদের বাপদাদাকে যে অবস্থায় পেয়েছি তার আনুগত্য করব। তাদেরকে ডাকা হচ্ছে কি, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার আনুগত্য করো তোমরা। আর তারা জবাব দিচ্ছে কি, আমাদের বাপ দাদাকে যে অবস্থায় পেয়েছি, পৌত্তলিক পূজার বা তারপরে তাদের কৃষ্টি কালচার সংস্কৃতি, তাদের আদর্শ, ওগুলা যা পেয়েছি আমরা তার আনুগত্য করব। এরপর আবার আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম, তাদের বাপদাদারা কি ছিল না, লা ইয়াকিলুন, তারা বুঝতেও না, ওয়ালা ইয়াহতাদুন, তারা তো হেদায়েতের উপরে ছিল না। আর ওটাই তারা বলছে যে যাদের উপরে তাদের